দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট, বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। দর্শক বিশ্বাস করেন খুবই আমদানি থাকে, ভরপুর। ঠিক আছে দর্শক, ভিতর দিকে তেমন ঢোকা পারতেছি না, এটা বাইরে থেকে দেখাচ্ছি, ভিতর ঢুকলে মাথা নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি আছে। তো এখান থেকে দাম জানবো, তারপর গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকবো। প্রত্যেকটা এরকম সার বাছুর গরুর দাম জানবো। আজকে সার বাছুরগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। তো নতুন কোন দর্শক আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি আপনাদের জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করছি, আর ভালো না লাগলে লাইক দেওয়ার দরকার নাই, ডিসলাইক করে চলে যাবেন। একটা জোড়া আছে, দুটো জোড়ার দাম জানবো একটু জোড়ার দাম। তো এই জোড়ার দাম কেমন রাখছে শুনি, তারপরে গুটি গুটি পাপা করে ভিতর ঢুকবো, প্রত্যেকটা জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। চাচা, জোড়ার দাম কেমন রাখছেন?
150,
2 লক্ষ, 1.5 লক্ষ।
1.5,
দর্শক 1.5 লক্ষ দাম রাখছে। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
35,
35 দিচ্ছে। দর্শক 135 দাম দেয়। এগুলো বয়স মনে হয় কত মাস করে আছে?
ওই ধরেন 13 মাস।
13 মাস, 12-13 মাস। দর্শক দুইটা 135 দাম দেয়। চাচা এটার দাম কত চাচ্ছেন? 58,000। কাস্টমারে কত বলে বাবা? 54-53 বলে। একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে? 6,000, 56। দর্শক 56,000 হলে বিক্রি হবে আজকের বাজারে। তো এরকম অনেক আমদানি আছে দর্শক, মার্শাল্লাহ খুবই আমদানি আছে। ভাই সালামু আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন লালটার?
ওয়ালাইকুম আসসালাম। এটা চাওয়া দাম 60 ভাই,
60,000 চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দিচ্ছে?
কাস্টমাররা 50,
50, 50,000 দাম দিচ্ছে। তো আজকের বাজারে একটা বিকার আইডিয়া দেন, কত টাকা হলে বিক্রি করা যাবে গরুটা?
56 হলে বিক্রি করবো।
56 হলে বিক্রি হবে। দর্শক 56,000 হলে ভাই বিক্রি করবে, 50,000 50 দাম দিচ্ছে ভাই, এখনো দিচ্ছে না, পড়তে আসছে না, কিনা মাল তো। আর এটার দাম মানে কেমন রাখছেন?
এটা ওই রকমই ভাই।
একই দামে তাই না দর্শক?
হ্যাঁ, জোড়া তো।
একই দামই রাখছে ভাই, জোড়া দাম। হ্যাঁ বুঝতে পারছি দর্শক, এটার কোয়ালিটি অনেক ভালো আছে, খুবই সুন্দর টকটকা লাল আছে। তো এরকম অনেক আমদানি দর্শক, কি দেখাবে দেখেন, দাম দর হচ্ছে, কথাবার্তা হচ্ছে। তাহলে ভেতর দিকে ঢুকে একটু দেখা আপনাদের কিছু কিছু ভালো ভালো মাল, একবারে স্মার্ট। তিনটা আছে ভাই, একের মাল নিয়ে আছে তিনটা।
ভাইজান, এই জোড়াটার দাম কেমন রাখছেন?
জোড়ার দাম রাখছি 15 ভাই।
115। কাস্টমারকে দাম তো দিচ্ছে
6,000 7,000 পর্যন্ত বলে।
6-7 বলে, তাই না দর্শক? 1,15,000 দাম রাখছে ভাই, 1 লক্ষ 6-7 বলে। তো ভাই আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে, একটা আইডিয়া দিতেন।
10,000।
10-11 হলে। দর্শক আজকের বাজারে 110-11 হলে বিক্রি হবে। দেখা একটু, ওরে ভালো স্মার্ট দর্শক, খুবই ভালো সুন্দর কালার আছে, স্মার্ট। কিন্তু বলছি পাটি পত্র অনেকটাই কম আছে, নাভি কম খুবই ভালো আছে, কালারগুলা মার্শাল স্মার্ট। ভাই কত দাম চাচ্ছেন এটার?
ভাই চাওয়া 62, 55 56 বলে ভাই।
62 চাওয়া দাম, 55-56 কাস্টমারে বলতেছে। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
65 66।
65-66 হলে বিক্রি হবে দর্শক, 65-66 হলে বিক্রি হবে। এরকম সুন্দর সুন্দর বাছুর অনেক আমদানি দর্শক। তবে বাছুরগুলো থাকে না, বেচা বিক্রি খুব ভালো হয়, কিন্তু আজকে বেচা বিক্রি অনেকটাই কম। পাটিপত্র হয়তো হাটে কম আছে, বেচা বিক্রি হচ্ছে না, অনেকটাই কম বেচা বিক্রি। দেখেন একজন দুইটা তিনটা করে বাছুর নিয়ে আছে, কোনটার দাম জানবেন আর কোনটা কি করবেন কোন। আচ্ছা জোড়ার দাম কত যাচ্ছেন?
130।
1,30,000। কাস্টমারে কত বলে হাটে নিয়ে আসার পরে?
10, 12, 15।
যার যেরকম পড়তে একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে?
এই 16-18-র মধ্যে হলে বা দেওয়া গেল।
116-18। দর্শক 1,16,000-18-র মধ্যে হলে বিক্রি হবে আজকের বাজারে জোড়াটা। দর্শক ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কেননা যে একটা কমেন্ট
গরুর দাম তো বেশি।
তো দর্শক ভালো লাগলে অবশ্যই একটা মন্তব্য পাঠিয়ে দেবেন। জানি না কেমন লাগতেছে ভিডিওটি আপনাদের, আমি চেষ্টা করতেছি ভালো করার জন্য। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
130 ভাই।
1,30,000। কাস্টমারের দাম দিচ্ছে বাবা
116, 15 পাকা।
1,15,000-16 দাম বলে, তাই না? একটা আইডিয়া দেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
20,000 হবে না ভাই।
20-এর নিচে হবে না দর্শক, 120-এর নিচে হবে না চাচা বলছে বাবা, 120-এর নিচে হবে না। যেহেতু 115-16 দাম বলছে চাচার কাছে, তাও চাচা দেয়নি। প্রচুর রোদ গরম দর্শক, এটা একটা ছোটো আছে, ছোটোটা তো কেমন শুনি একটু, খুবই ছোটো আছে তো কেমন দাম রাখছে শুনি। চাচা এই দুটোর দাম কত চাচ্ছেন?
95
কত?
95।
95 জোড়া। কাস্টমারের দাম দিচ্ছে
80 80 ভাঙে।
80, 80 ভাঙ্গে দাম দেয় দর্শক। 95 দাম রাখছে, 80,000 ভাঙ্গে দাম দিচ্ছে কাস্টমারে। তো দর্শক দাম জানালে মানে এত আছে, এগুলো দাম জানে শেষ হবে না।
বাবারে বাবা, চাপ আছে দর্শক, ভালোই চাপ। দুপুরবেলা তারপর এরকম চাপ আছে, সকালবেলা চাপ, দুপুরবেলা বেশি চাপ আছে।
সেই গরু রে ভাই, সেই গরু জিনিস রে ভাই, শীতের
ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন? 1,70,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? 1.5 লক্ষ দেয়। একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে? 60। 60। দর্শক 1,60,000 টাকা হলে আজকের বাজারে জোড়া বিক্রি হবে। খুব ভালো আছে দর্শক, মানে
আনলে 2 মিনিট খায় খায় খানে খানে
দেখলে দেখেন শেষ নেই মনে হয় কোনো একে ভাই এক ভাই তিন চারটা নিয়ে আসে একটা করে ভাই।
আমাদের কাছে আছে সব বিদেশি গরু, যদি নিতে চান চলে আসেন।
ভাই এই যে ওই মালটার দাম কেমন রাখছেন?
ইন্ডিয়ান গরু
ওটা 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 ওটা
এগুলা গরুর দাম এখন সভাপতি 52 51।
মানে পার পিস 52, 51, 54 এরকম। দর্শক এটা পার পিসে 52, 51, 54, 55 এরকম দাম আছে। ভাইয়ের কাছে অনেক মাল ছিল তো সব মাল বিক্রি করে দিছে। মানে পার পিস 52, 51, 54 এরকম দাম চাচ্ছে ভাই। তারপর আপনার দাম তো সাপেক্ষে নিয়ে নেবেন। তো ভাই একটা আইডিয়া দিবেন আজকের বাজারে এগুলো কত করে পিস হলে বিক্রি করা যাবে, একবারে বিক্রি রেটটা বলবেন।
বাজারে যে অবস্থা, গরু লোক খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, তো গরু তো শেষ হয়ে গেছে, অনেক গরু ছিল, এখন তো গরু নাই। হ্যাঁ, পাটি প্রচুর, গরু তো বিক্রি হয়ে গেছে অনেক। একটা আইডিয়া দেবেন কত করে হলে বিক্রি করা যাবে লাস্ট? হ্যাঁ, পার পিস বলেন, একটা আইডিয়া দেবেন যে পার পিস কত করে হলে বিক্রি করা যাবে আজকের বাজারে এগুলা।
বললে তো সেটা আরো দুইটা নেন, তাহলে কম রেটে করে দেবো আমি।
হ্যাঁ বুঝতে পারছি দর্শক, ভাই যখন বলছে তখন বেশি নেবেন তখন একটু রেট কম পড়ে যাবে, যখন 5টা 6টা 3 4টা একবার নেবেন তখন রেট কম পড়ে যাবে, সিঙ্গেল করে নিলে রেট একটু বেশি হবে, ঠিক আছে। তো 8 মিনিট পার হয়ে গেল দর্শক, লেন্দি করবো না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্যরকম আর।